মায়েরা যারা পর্দার অন্তরে একটু মনোযোগ দিয়ে শোনেন, ফাতেমা নিজে নিজেই গোসল করেছে, ফাতেমা নিজে নিজেই কাফনের কাপড় পরেছে। খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আপনার মাধ্যমে আল্লাহ আমাকে 4টা মেয়ে দান করেছে। জয়নাব যখন আমার পেটে ছিল, আমার পেটে ওজন ছিল, আমার প্রসব ব্যথা হয়েছে। রোকেয়া যখন পেটে ছিল, আমার পেটে ওজন ছিল, প্রসব ব্যথা পাইছি জন্ম নেওয়ার সময়। কুলসুমা যখন আমার পেটে ছিল, তখন আমার পেট ওজন ছিল এবং প্রসব ব্যথা হয়েছে জন্মের সময়। কিন্তু আল্লাহর শপথ করে পড়তেছি, ওই ফাতেমা যখন আমার পেটে ছিল, আমি শুধু বুঝতে পারছি আমার পেটে সন্তান আছে, প্রসব ব্যথা হয় নাই। ফাতেমা যখন দুনিয়াতে চলে আসলো, আমি খাদিজা তাকায় দেখি ফাতেমা দুইটা হাত দিয়া তার ইজ্জত ঢেকে দুনিয়াতে আইছে। আমি মা হইয়াও পর্যন্ত তার ইজ্জত দেখতে পারি নাই। সেই ফাতেমা নিজে নিজে গোসল করেছে, নিজে নিজে কাফনের কাপড় পরেছে। হযরত আলী কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোনায় আবু জর, আবু জর, আবু জর বলতেছে, কিন্তু আবু জরকে আল্লাহ আগেই খেদায় দিছে। হযরত আলী ফাতেমাকে দাফন করার পরে গভীর রাত্রে আল্লাহকে বলে, আল্লাহ, পর্দানিশি ফাতেমাকে দাফন করলাম, আমি কি বলবো আল্লাহ, তুমি তাকে কবুল করে নাও। দোয়া করা মাত্র তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এই মাত্র ফাতেমার কবর দিছে, সেই নতুন কবর আর নাই। এই মাত্র ফাতেমার কবর দিল, সেই নতুন কবর কোথায় গেল? হযরত আলী জান্নাতুল বাকির মধ্যে দৌড়ায় বলে, ফাতেমার কবর এখনই নিজের হাতে কবর দিলাম, সেই কবরটা গেল কোন জায়গায়? কে যেন বলে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েদের জন্য বলি মা, যদি জান্নাতে যাবার চান, 1 নম্বর আমল পর্দা, 2 নম্বর নামাজ, 3 নম্বর রোজা, 4 নম্বর স্বামীর খেদমত। স্বামীর খেদমত স্বামী যদি চায়, স্বামী যদি চায়, আমার মায়েদেরকে বলতেছি, খেদমত সবসময় করার দরকার নাই। স্বামী যদি খেদমত চায় তাহলে স্বামীর খেদমত করা লাগবে। আমার কথা কি বুঝতে পারলেন? অতিভক্তি, আপনাকে ঠাকুরগাঁও কি কয়? অতিভক্তি। এখন স্বামী খেদমত চায় না, বউ খেদমত করবার গেছে, যা কারেন্টের ফ্যান ঘুরতেছে, কারেন্ট কিন্তু আছে, ফ্যান বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দেওয়া তাল পাকার বাতাস। স্বামী বলতেছে, কে গো, ইউনুসের সময় তো কারেন্ট যায় না, আপনার এখন তো ইউনুস আসার পর থেকে কারেন্ট বেশি যায় না কম যায়? একটা সত্যি কথা কন বারে।
রমজান মাস, এইবার তো আমাকে রমজান মাস গেল, এই হাসিনা শালি যতদিন ছিল, আয় আয় ইফতার করবার গেলে কারেন্ট নাই, ইফতার করা শেষ কারেন্ট আছে। মাগরিবের নামাজ হচ্ছে কেবল 3 রাকাতের 1 রাকাত গেছি কারেন্ট গেল, যে সালাম ফিরাছে কারেন্ট গেল। তারাবির 20 রাকাতের 4 রাকাত পড়তে কারেন্ট গেল, 12 রাকাত ঘামে ঘামে সব চটফট লাগে গেছে, তার ফক করে কারেন্ট এলো। কি যে ইয়ে আর কি করিছে, মনে হচ্ছিল কারেন্ট আমাকে দেশত নাই। এখন কি হলো? আজকে আপনারা বলেন তো এ পর্যন্ত কারেন্ট কয়বার গেল? কথা কয় না পারে। আল্লাহ রে, খালি একদল ভোট বেশি বেশি চাচ্ছে দেখে কিছু কওয়া যাচ্ছে না। তাছাড়া ইউনূস আরো কিছুদিন থাকার দরকার আছিল। থাক ইউনূস, বুড়া মানুষ আর কয়দিনে থাকি, কি মনে হচ্ছে খাওয়াই মরবি। আল্লাহ আল্লাহ, যা বলছি বলছি ভাই, এর বেশি ফখরুল ইসলাম এলাকাত বলা যায় নাই। আলহামদুলিল্লাহ, কি কারণ হচ্ছে না? আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দারা যেটা বলতেছিলাম একটু মনোযোগ দিয়ে শুনবেন। স্বামীর খেদমত আমার মা বোনদের জন্য বলতে, স্বামী যদি চায় তাহলে খেদমত করবেন, স্বামী না চাইলে জোর করে খেদমত করার অতিভক্তি। তাহলে কারেন্টের ফ্যান বন্ধ করে কি তাল পাকার কে গো কারেন্ট নাই আছে তো ফ্যান বন্ধ করে দিলে কেন? বলে ওই ফ্যান আপনার খেদমত করলে আমি জান্নাতত কেমনে যাবো, এই জন্য ফ্যান বন্ধ করে আমি বাতাস করতেছি। স্বামী কয় আরে কি বউ ফাঁসি রে, ফ্যান বন্ধ করে তাল পাকার বাতাস করে, কিছুক্ষণ পরে এক হাতে পাকা হাঁকায় এক হাতে কপাল টিপে। তখন কে গো কপাল টিপতে? আপনি জানেন না স্বামী খেদমত না করলে বউ জান্নাত যায় না? আল্লাহ রাসূল বলেছে আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম হয় তাহলে স্বামীকে দেওয়া লাগবে। আপনি জানেন না আপনার খেদমত না করলে আমি বেহেশত কেমনে পাবো? এই কথা কয়, আবার হাত টিপে পাও টিপে। স্বামী কচ্ছে আল্লাহ যাই হোক আল্লাহ আমাকে একটা বউ দিছে। এই কথা যেই কছে বউ কানবার শুরু করছে, কান্দে। স্বামীকে কে কান্দো কেন? হচ্ছে না আপনি বলবো না এমনি এমনি। স্বামী কয় না কি জন্য কান্দিতে বলো? না আপনি বলে লাভ নেই। আপনি বলে কি হবে? আরে বলো লাভ নাই মানে তুমি আমার কলিজার টুকরো বউ, আর তুমি কি জন্য কান্দিতে বলবো না? তাহলে শুনবার চাইলে আমল করা লাগবে। আমল করবেন তো? আচ্ছা আগে বলো তো কি আমল? বলে আপনি যখন ব্যবসা করবার যান তখন আপনার বুড়া বাপ খালি ফ্যাস ফ্যাস করে, আপনার বুড়ি মা খালি কুটকুট করে, এই বুড়া বুড়ির অত্যাচারে আমার কলটা চলে গেছে, এই কয়ার বাতাস করতেছে।
আপনি যদি ওই বাপ মালিয়া থাক পারছেন তাহলে আমাক আল্লাহর হস্তে বাপের বাড়িতে পাঠিয়ে দেন, আর আমাক লিয়া যদি জান্নাতের সংসার করবার চান তাহলে ওই বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক। এখন আপনি বলেন কি আমল করবেন? স্বামী কয়, তুই খেদমতের নামে যে ওয়াজ করলু, তাও শেষে কছে অমা আলাইনা ইল্লাল বালাক, মানে আমার যা বলার আছিল আমি বলে দিছি। এমন সময় সূরা মুলকের 2 নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ বলেন। কে রে মরদ, আল্লাহ তোকে সুন্দর আমলের পরীক্ষা করবি। তোর এখন সুন্দর আমল কি? সুন্দর আমল হচ্ছে ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান। তোর সুন্দর আমল হলো এ বউ ছাড়িয়া দিলে বউ পাবো, বউ মরে গেলে বউ পাবো। কিন্তু যে বাপ মার বিরুদ্ধে তোর বউ তোর কাছে ওয়াজ করলো, এই বাপ মা যদি মরে যায় কিয়ামত পর্যন্ত কানলে বাপ মা পাবো না। যেটা মরলে পাবো না সেটার কাছে থাকবো না, যেটা মরলে বিয়া করা যাবে সেটা লিবু। চুমকা খাড়া হচ্ছে স্বামী, খাড়া, ওঠ ওঠ। বউ কয় কেন উঠবো? ওঠ, তো 3 তালাকের ভ্যানত করে, 3 চাকার ভ্যান না, 3 তালাকের ভ্যানত করে তোকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবো। বউকে এত, এই তুই আমার বাপের বিরুদ্ধে আমার কাছে ওয়াজ করতেছ। বউ দৌড়ে এসে স্বামীর পা ধরে বলতেছে, আসলে আপনি আল্লাহর ওলি গো, আপনি পরীক্ষা করলাম। অতি ভক্তি। আমি মা বোনদের বলতেছি, মা খবরদার শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে নিজের স্বামীর কাছে বলবেন না। আর প্রত্যেকটা স্বামীকে আমি বলতেছি, আপনার বউ যদি কোনদিন আপনার বাপ মায়ের বিরুদ্ধে বলে, আপনি খপ করে হাত ধরে বাপ মায়ের কাছে নিয়ে যাবেন, চল আর বাপ মায়ের কাছে। তখন বলবে না না দরকার নেই দরকার নেই, মানে মিথ্যা বলতেছে। আমার মা বোনদের জন্য ওয়াজ শেষ, আপনাদের জন্য ওয়াজ হলো নামাজ। জোরে বলেন কি? এই নামাজটা ওয়াজ দেওয়া হবে না, এই নামাজটা হবে।